Everyone, welcome back to my channel PUJA DEY channel. তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো এখন বাজছে সকাল 9:30। এই স্নান করে পুজো করে এই এলাম। এবারে একটু সিঁদুর ফিঁদুর পরে চলো মেয়েকে খাওয়াবো। আর আজ রবিবার, আজকে একটু চিকেন করব। তো চলো আর কি ভিডিওটা দেখতে থাকো আর সারাদিন আমার সাথে থাকো। তো চলো।
স্নান করার এই এক হাতে সিঁদুর মাথাটা মানে আঁচড় একটু ফ্রেশ হওয়ার এক হাতে হলে হয়, নাহলে কিন্তু একবার যদি রান্নাঘরের দিকে ঢুকে যায় আমার আর হয় না। তো ওই জন্য পুজো করে নেমে একবারে যতই কাজ থাকুক আমি সিঁদুর আর মাথাটা আঁচড়ে নিই, নাহলে আর পরে টাইম পাওয়া যায় না। কারণ এরপর পরের পর পরের পর কাজ একটা মানে একটা শেষ হতে না হতে একটা শেষ মানে আরেকটা শুরু হয়ে যায়। যেমন রান্না করতে করতে মেয়েকে খাওয়ানো, নিজে খাওয়া, স্নান করানো মেয়েকে, তো অনেক কাজ থাকে আর কি।
তো চলো রেডি হয়ে গেছি, এবার মেয়েকে খাওয়াবো। আজ তো রবিবার, আজ স্কুলের খাবারও দেবে না, তো দুটো মুড়িয়ে খাওয়াবো। আর আজকে মাংস করব, সাথে করব কলমি শাক ভাজা, আর দেখি কি করা যায়। তো চলো তোমাদের সাথে আমি আবার পরে আসছি।
তো চলো চালটা ভালো করে ধুয়ে নিই। তো চালটা মোটামুটি 2-3 বার ভালো করে না ধুলে মানে এই সাদা জলটা মানে পরিষ্কার হয় না, মোটামুটি 2-3 বার ধুতেই হয় জল পাল্টে পাল্টে। তোমাদেরকে তো বললামই যে আজকে চিকেন হবে, তো আমি পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো কিছু মনে করো না। আর কারণ আমার মানে ইচ্ছে করেই শেয়ার করিনি, কারণ আমার আরও আগে আরও 2-3টে কিংবা তার বেশি ভিডিওতে চিকেন রেসিপি শেয়ার করা আছে, তো এই জন্য করলাম না। হালকা একটু এই যে মশলাটা কষছি, তো এইটুকুই যা করলাম আর কি। তো আজকে ক্যাপসিকাম দিয়েই চিকেনটা করবো আর কি, ক্যাপসিকাম দিলে ভালো লাগে। তো তারপরে দেখো আর তোমাদের সাথে আর মানে ভিডিও দেখা হয়নি আর কি। তো একবারে রাতে এসছি। তো রাতে আজকে করব তরকা। তো এটা কিন্তু তরকার কলা নয়, ঘরে অল্প অল্প করে ছিল সবই ডাল, তোমার ছোলার ডাল ছিল, আর ছিল রমা কলাই, আর ছিল মুগ কলাই। তো এই 3 রকমের কলাই দিয়েই তোমাদের তরকা করব, কিন্তু খেতে কিন্তু তরকার থেকে অন্য কিছু কম নয়। তো এদিকে দেখো মেয়ের ওটস হয়ে গেছে, আমার রুটি হয়ে গেছে, আর এদিকে চাও হয়ে গেছে। তো মানে ছটার মধ্যে ছটা, হ্যাঁ 6:15 বাজছে এখন। তো 6:15-র মধ্যে সব কমপ্লিট। এবার দেখো তরকা তো কড়াইটাও তো আমি সিদ্ধ করে রেখেছি, তরকারি করবো সে রাতে রুটি খাওয়ার আগে। তো পরে করে করবো, মানে একটু রাত করে করবো আর কি, মেয়েকে পড়িয়ে তড়িয়ে। তো মেয়ে এখন দেখো এই সাইকেলটাতে উঠতে শিখে গেছে, এখন সকাল থেকে শুধু এই সাইকেলটার উপরেই মানে বসে থাকে আর কি। তো এখন বায়না ধরেছে আমি সাইকেলে বসে থাকবো, তুমি খাইয়ে দাও। তো সেটাই আর কি, মেয়ে সাইকেলে বসে আছে, বলছে আমি মোটর সাইকেল চালাচ্ছি, স্কুটি চালাচ্ছি। তো এই হয়েছে মেয়ের কথাবার্তা। মেয়ে তো প্রচণ্ড কথা শিখেছে, এত কথা শিখেছে মানে কি বলবো। মেয়ের কথা শুনে তাকে আমি মারবো না আমি নিজেই হাসবো, তো আমি সেটাই কিছু খুঁজে পাইনি। তো যাই হোক, তো চলো মেয়েকে তোমার ওটসটা খাইয়ে দিই, তারপরে ওকে বই পড়াতে হবে। তো বই পড়তে হলে যেমন তার মাথায় যেমন মানে কি বলবো আকাশ ভেঙে পড়ে, এমন একটা অবস্থা, বই কিছুতেই পড়তে চায় না আর কি। তো যা হোক মানে ধমকে চমকে আর কি বই পড়ানো আর কি। তো যাই হোক, সমস্ত কাজ মেয়েকে পড়িয়ে তড়িয়ে এখন তড়কা করতে এসেছি। তো প্রথমেই বলি সরি, তোমাদের সাথে মানে ইচ্ছা ছিল যে তরকার ডালটা পুরো রেসিপিটা শেয়ার করার, কিন্তু করে উঠতে পারিনি। তো কিছু মনে করো না, আমি বলে দিচ্ছি, সেরকম কিছু নয়। প্রথমে সর্ষের তেল মানে প্রেসার কুকারে তোমার সব ডালগুলো সেদ্ধ করলাম। তারপরে তোমার কড়াইয়ে তেল দিয়েছিলাম, সঙ্গে জিরে ফোড়ন আর দিয়েছিলাম তোমার শুকনো লঙ্কা। তারপরে তোমার পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ, রসুন আর আদা বাদা টমেটো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তোমার তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো সব দিয়ে দিয়েছিলাম। তারপরে ডালটা দিয়ে এই যে একটু ফোটার পর তোমার এই তড়কা মশলা দিয়েছিলাম। তড়কা মশলা দেওয়ার পর হ্যাঁ অবশ্যই লবণটা লবণ দেবে, নাহলে সবই মাটি হয়ে যাবে। লবণ না দিলে সব মাটি হয়ে যাবে। তাও তারপরে কি, আর তড়কা যেহেতু একটু চাপ চাপ করতে হয়, তাহলে বেশি ঝোল রাখা চলবে না। তারপরে তোমার তড়কা মশলা যেটা আছে তো সেটা দিলাম। তারপরে দেখো এই যে কাসুরি মেথি পাতা ছিল, তো না এটা সবার পর মানে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তারপরে এই কাসুরি মেথি পাতা দিয়ে একটু নাড়াচাড়া করার পর ঢাকা দিলেই হবে। তো তোমরা যদি এটার মধ্যে যদি ডিম অ্যাড করতে চাও খুবই ভালো ব্যাপার, ডিম অ্যাড করতে পারো, কিন্তু আমি ডিম অ্যাড করিনি।
তো এখন বাজছে তোমার ওই 11টার মতন। আমরা শুয়ে পড়েছি। আর হ্যাঁ, কালকের থেকে বৃষ্টিটা পড়েনি, বৃষ্টিটা ছাড়িয়ে গেছিলো, কিন্তু হয়ে মানে বৃষ্টিটা ছাড়ালে কী হবে, কিন্তু আবহাওয়া এত খারাপ আর এত বাজে কি বলবো। ভালো করে রোদ দেয়নি, ভালো তো রোদও দেয়নি, হালকা হালকা অল্প অল্প রোদ দিয়েছিল সারাদিন। আর তোমার মাঝে মাঝে একবার অন্ধকার হয়ে যাচ্ছে, দু ফোঁটা জল পড়ছে, আবার রোদ দিতে দিচ্ছে, আবার একবার হলো রোদও দিচ্ছে জলও পড়ছে। তো আজকে এরকম অবস্থা হয়েছে। আর আজকে দেখো এই যে এখনও পর্যন্ত ঘুমাইনি, এখন বাজছে রাত 11টা। তো আর দেখো এই যে আমরা ঢাকা নিয়ে নিয়েছি, এর ঠান্ডা লাগেনি, এই ঢাকা নিতে খুঁজে না, কিন্তু আমাদের খুব ঠান্ডা লাগছে। আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে চারিদিকে, কিন্তু এর জন্য এই যে এর জন্য পাখাও চলছে। আর ওই জন্য আমরা একটা কারণ বেডশিট একটা ঢাকা নিয়েছি, কারণ সব লেপ কম্বল সব তো গরমে গরম পড়ে গেছিলো বলে সব তো রোদ খাইয়ে তুলে দিয়েছি। তো আরও সেগুলো বের করাবো, আর বের করাতে পারিনি, ওই জন্য বেডশিট ছিল, বেডশিটটা ঢাকা নিয়েছি। আর পাখাটা অল্প আস্তে করে দেওয়া আছে, ভোরবেলার দিকে বন্ধ করে দিই। ভোরবেলার দিকে বন্ধ করলে কী হবে বুঝতে পেরে যায়, সঙ্গে সঙ্গে আবার চালাতে হয়। তো এই হয়েছে ব্যাপার। আজকে তোমাদের সাথে সারাদিন কথা বলতে পারিনি। আর তোমার রাতে তো বললাম 3 রকম কলাই ছিল বাড়িতে, সব মিশিয়ে মিশিয়ে তরকার মশলা দিয়ে করে দিয়েছি, কিন্তু খেতে কিন্তু জাস্ট হেভি হয়েছিল। ডিম ছাড়া করেছি কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত, যাকে বলে দুর্দান্ত, খুব সুন্দর, দারুণ খেলাম রাত্রেবেলায়। সত্যিকারের পেট লোড হয়ে গেছে, পেটে আর একটু কোনো জায়গা নেই। তো যাই হোক,
সকালবেলায় করেছিলাম মাংস, এখন তরকা। এবারে কাল কী হবে সে কাল ভাবা যাবে। তো চলো, ঘুম থেকে উঠলেই তো কী রান্না করব, কী খাবো, কখন কী করব, শুধু ওই খাবো খাবোই হয়, এছাড়া আর কিছু হয়নি। কালকে থেকে ওর টিউশনি আবার শুরু হবে, ওর আন্টি আবার আসবে। ও 3 দিনের জন্য ছুটি নিয়েছিল, ওরা গেছিলো দেওঘর বৈদ্যনাথ ধাম, তো ওই জন্য 3 দিন বন্ধ ছিল, কালকের থেকে আবার আসবে। তো চলো যাই হোক, আর বক বক করবো না। এক গাদা এডিট পড়ে আছে, এডিট করা হয়নি, কিছুই হয়নি। দুদিন ধরে ভিডিও আমার ইউটিউবে আপলোড হয়ে গেছে, আপলোড করা আছে, কিন্তু থাম্বনেলের জন্য তোমার ভিডিওটাও ছাড়তে পারছি না। তো অগ্রাহ্য হয়ে গেছে একদম, ভিডিও করার মানে পেছনে পুরো অগ্রাহ্য হয়ে গেছে, আমাকে আর ভালো লাগে না ভিডিও করতে, তাও করি।
বাবাকে।
তো চলো আজকের মতন এখানে ব্লগটা এন্ড করছি। কালকে আরও নেক্সট ব্লগকে তোমাদের সাথে দেখা হবে। তো চলো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার ঘুমিয়ে পড়ি।